এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না। একান্তই যদি আপনি সিরিয়াস ব্যক্তি হয়ে থাকেন ভিডিওটি নির্দ্বিধায় স্কিপ করতে পারেন।
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটা সেদ্ধ ডিম, মাত্র তিরিশ টাকা।
রাজু কাজুর কন্ট্রোভার্সি সবার লাগছে ভালো। ফুড ব্লগাররা এখন পাড়ার কাকিমা, ঝগড়া লাগাতে ব্যস্ত। JAYNAGAR er moya এখন অতীত হয়ে গেছে, জয়নগরকে নতুন করে পড়াটার জন্য চিনছে। ফুড রিভিউ বাদ দিয়ে আর সবকিছুই হচ্ছে হইচইতে চান্স পেয়ে রাজুদার অহংকার বেড়ে গেছে।
আর কোন ইউটিউব ব্লগার পঞ্চাশ টাকার পরোটা খাচ্ছে আমার কাছে, ছাপড়ি না দাদা, ছাপড়ি না।
তো বন্ধুরা, বেশি গান পাকামো না করে কানে নাও হেডফোন, আর আজকের ভিডিওটা শুরু করছি।
আচ্ছা রাজুদা, তোমার বন্ধু তো এখন দোকান খুলেছে জয়নগরে।
বলো।
বলছি কে কোথায় দোকান খুলেছে সেটা নিয়ে তোদের গাড়ি চালায় তো কিসের?
দেখো আমি একটা কথা বলছি, ও দোকান খুলেছে, ও কিন্তু আমার ম্যানেজার না। সবাই যেটা লোটাচ্ছে ম্যানেজার ম্যানেজার।
রাজুদিনের ফোনপে পরোটা ডিজে অরুণকে এতদিন সবাই দোগলাবাজ হিসেবে জানতো, কিন্তু রাজুদা তুমি যে সেই লাইনের নাম লিখেছো সেটা আজ প্রথম জানলো মানুষ। বাহ দাদা বাহ, তুমি তো তোমার নিজের ফেসবুক পেজে একটা ভিডিও পোস্ট করে তার নিচে ক্যাপশনে লিখেছিলে আমি এবং আমার ম্যানেজার। এখন বলছো সে তোমার ম্যানেজার না। বলছি রাজুদা, কাজুদা নতুন দোকান খুলেছে বলে তোমার নিশ্চয়ই জেলাস ফিল হচ্ছে।
সही पकड़े हैं।
সবাই তোমাকে রাজুদার ম্যানেজার বলে, কেমন লাগে?
দেখো আমি ম্যানেজার, তোমরা বলছো ম্যানেজার আমি তোমাদের কাছে, কিন্তু ওর কাছে আমি ওর বন্ধু আছি, ভাই।
কাজুদা তুমি রাজুদার কাছে, আমি বলছি না, এটা রাজুদা নিজেই বলছে।
আমার ভাই লাগে না বন্ধু লাগে? আমার ভাই লাগে না বন্ধু লাগে?
দেখলে তো কাজুদা, তুমি নিজের চোখে দেখলে তো, তুমি রাজুদার কাছে তার ভাইও না বন্ধুও না, তুমি একটা কিছুদিন আগে দোগলাবাজ রাজুদা কি বলেছিল?
ভালো লাগছে এবং আমি তার সাফল্য কামনা করি।
আবে তু থোড়া সা বহন কা লোড়া ক্যা?
আমার ভাই লাগে না বন্ধু লাগে?
কি রাজুদা হিংসা করছো নাকি? হিংসা নয়, চেষ্টা করো তুমিও পারবে।
পরোটা একবার ট্রাই করেছো? পরোটা না, পরোটা খেলে গ্যাস্ট্রিকে মরে যাবে।
ঠিক বলেছো রাজুদা, কাজুদার পরোটা খেলে গ্যাস্ট্রিকে মরে যাবে, আর তোমার পরোটা খেলে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে তো সার্টিফিকেট দিবে। শালা কাজুদা যেই না দোকান খুলেছে অমনি গন্ধ শুকে শুকে আবার ব্লগাররা হাজির হয়ে গেছে।
ए हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
কাবাবও বলেছি, জয়নগরকে কাবাব।
আরে বিড়িখোর, জয়নগর এমনিতেই আগে থেকে বিখ্যাত, একজন সস্তার ফুড ব্লগারকে ডেকে জঞ্জাল বাড়াচ্ছিস, পপুলারিটি নয়।
আবার কোন ইউটিউব ব্লগার পঞ্চাশ টাকার পরোটা খাচ্ছে আমার কাছে, ছাপড়ি না দাদা, ছাপড়ি না। বড় বড় ক্রিয়েটার, ছাপড়ি ক্রিয়েটাররা বলছে এই টাকা নাকি মাংস ভাত পাওয়া যায় কলকাতায় নাকি।
আরে রাজুদা, তোমাকে কষ্ট করে না কলকাতা আসতে হবে না, তুমি যেখানে ব্যবসা করো মানে শিয়ালদাতে, ওই শিয়ালদা রেলওয়ের সাউথ ওয়ে গেটে চল্লিশ টাকা পেট ভর্তি মাছ ভাত পাওয়া যায়।
আচ্ছা
গাড়ি স্টার্ট কর।
বলবো তোমায় আজকে আমি।
রাজু গেল ছেড়ে আর রোস্ট হচ্ছি আমি।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है। एक सेकंड।
বন্ধুরা, আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে যাবে। আর সাবস্ক্রাইবটা করছো না, সাবস্ক্রাইব করে যাবে, আর পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে যাবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে এবং হাসি খুশি থাকবে। তো আজকের জন্য বাই।
लगे माफियास, कदे जेल कदे बेल लगे माफियास, बड़े बजे बारह बोर आगे माफिया।